গুড মর্নিং গাইস, আমি আবার তোমাদের সামনে একটা নতুন শর্ট মিনি ব্লগ নিয়ে এলাম। তো আজকে যেহেতু সানডে হচ্ছে, আজকে আমার ছুটি আছে অফিস, তো তাই আমি সকাল থেকে ভাবছিলাম অনেক দিন তো কিছু আমার ভিডিও দেওয়া হয়নি, তো তাহলে আজকে একটা শর্ট ব্লগ করাই চাই। তো তাই জন্য এই দেখো চলে এসেছি আমাদের বাড়ির কালী মন্দির। এটা দেখো মায়ের মূর্তিটা কি সুন্দর না, তোমরা সবাই দর্শন করে নাও। আর এটা হচ্ছে আমাদের বাড়ির উঠান। ওঠানে অনেক রকম গাছ লাগা আছে, বিশেষ করে জবা গাছই লাগা আছে, যেহেতু বাড়িতে মায়ের মন্দির আছে তাই জন্য। আর এখানে ভাই চা খাচ্ছিল, আর এই যে মা সকালে ব্রেকফাস্টের জন্য ঘুগনি বানাচ্ছিল মা, তো সেটা একটু ক্লিপটা নিয়ে নিলাম। এই দেখো আবার উঠানে দেখালাম পরিবেশটা। আর এই যে অলমোস্ট হয়ে এসেছে, তো এই যে জলটা আছে একটু শোকানোর জন্য। তো এবার আমি ওপর চলে গেলাম। চলো তোমাদের দেখায় আমাদের ছাদের দৃশ্যটা। এটা হচ্ছে তুলসী গাছ, আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির দুটো মেহিগিনি গাছ। আরে আমাদের বাড়ির মেন রোডের সামনে তো, তাই এত গাড়ির আওয়াজ, কখনো শান্তিতে ভিডিও বানাতে পারি না। চলো বন্ধুরা, এখানে ভিডিওটি স্টপ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই। ততক্ষণে সবাই ভালো থেকো।